এবারে স্টল সংখ্যা আরও বাড়ছে, শুরু হতে চলেছে পুস্প প্রদর্শনী। উত্তর পূর্ব ভারতের বৃহত্তম এবং আকর্ষণীয় ফুল মেলা এবারও শিলিগুড়িতে অনুষ্ঠিত হতে চলেছে। শিলিগুড়ি হর্টিকালচার সোসাইটির উদ্যোগে এই উত্তরবঙ্গ পুষ্প প্রদর্শনী আয়োজিত হবে শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে। আগামী ১৫ই ফেব্রুয়ারি থেকে ২০শে ফেব্রুয়ারি পর্যন্ত ওই প্রদর্শনী চলবে। শিলিগুড়ির মেয়র গৌতম দেব এই ফুল মেলার উদ্বোধন করবেন। মেলায় ফুল, ফল, বাহারি গাছ, অর্কিড, ক্যাকটাসের প্রদর্শনী থাকছে। এছাড়াও বিভিন্ন বাহারি গাছ, ফুল এবং ফলে ঘর সাজানোর উপকরণ নিয়ে থাকবে বিক্রয় কেন্দ্র এবং সরকারি স্টল। পাশাপাশি থাকবে ছোট থেকে বড় সবাইকে নিয়ে নাচ, গান, আবৃত্তি, ছোটদের জন্য ফ্যাশন শো, বসে আঁকো প্রতিযোগিতা। শিলিগুড়ি হর্টিকালচার সোসাইটির সম্পাদক প্রশান্ত সেন, সভাপতি নান্টু পাল, সহসভাপতি বাপি পাল সহ অন্যান্যরা সোমবার শিলিগুড়িতে সাংবাদিকদের এসব তথ্য দিয়েছেন। এবারের এই পুষ্প মেলায় শিলিগুড়ি, কলকাতা, মিরিকের পাশাপাশি সিকিমের পাহাড়ি অর্কিডের সমারোহ থাকছে। প্রায় ৩,৫০০ টবের মধ্যে হবে ওই পুষ্প প্রদর্শনী। গত বছর স্টলের সংখ্যা ৭৬ ছিল, এবছর তা বাড়িয়ে ৮৭ করা হয়েছে। মোট ৭৯ প্রজাতির ফুল, ফল এবং গাছ থাকছে। মোট ৮টি বিভাগে ৩২৯টি পুরস্কার রাখা হচ্ছে আয়োজক কমিটির তরফে। এছাড়াও ভেষজ উদ্ভিদের ওপর প্রশিক্ষণের ব্যবস্থাও থাকছে।
শিলিগুড়ি হর্টিকালচার সোসাইটির ৪০তম পুষ্প প্রদর্শনী কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে আগামী ১৫ই ফেব্রুয়ারি বিকেল ৫টায় উদ্বোধন হবে এবং আগামী ২০ তারিখ পর্যন্ত এই মেলা কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। অনুষ্ঠানে আমাদের ফুল, সবজি সহ বিভিন্ন সাংস্কৃতিক প্রোগ্রাম আছে। আমাদের সঙ্গে আমাদের জেনারেল সেক্রেটারি প্রশান্ত সেন আছেন, তিনি বিস্তারিত বলবেন। আমাদের চেয়ারম্যান অনিল সাহা আছেন আমার পাশেই, এবং বাপি পাল আমাদের ভাইস প্রেসিডেন্ট, তমাল, অশোক এবং শান্তনু সহ তন্মিষ্ঠা সহ আমাদের কার্যকরী সদস্যরা আছেন।
87 স্টল আছে।
বাইরের থেকে আসছে?
হ্যাঁ, বাইরে নৈহাটি, বারাসাত, ব্যারাকপুর, কলকাতা, সিকিম।
আর এবছর স্পেশাল আকর্ষণ কি আছে? সবজি টবজি আছে?
অর্কিডের উপর করা হচ্ছে, অর্কিড এবং কিছু স্পেশাল সাকুলেন্টস থাকবে, সাকুলেন্টস, স্পেশাল সাকুলেন্টস এবং অর্কিডের উপর ইয়ে করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কলকাতা থেকে
শিলিগুড়িরও তো আছে।
ভালো আছে, শিলিগুড়িতে এখন ভালো Flowers গরম পড়ে যায় না, তাও তো দেখো 6 দিন করেছি, এই যে এখন রেকর্ডটাতে বললাম উপরে শেড মার, পুরো শেড মার।
এবারে কম্পিটিশন। হ্যাঁ, এই রোদের যা তাপ আছে তো।
এখন আর যে ওরা কার্পেট টার্পেট বলে সব উঠে ফেলো পুরো।